হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওটা আমাদের পুরী ট্যুরের লাস্ট ভিডিও। জানেন যে আমরা সকালবেলায় আজকে দীঘা চলে এসেছি, আর এখন একটু দীঘাতে ঘুরতে বেরিয়েছি। আর এখন আছি দীঘা অ্যাকোরিয়ামে। অ্যাকোরিয়ামে ভিডিও করতে তেমন একটা দেয় না, তবুও যতটা পেরেছি ভিডিও টুকটাক করেছি। আর দীঘার অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে। কিছুদিন আগে আমি বন্ধুদের সঙ্গে এসেছিলাম, তখন সেইবারটা অ্যাকোরিয়ামে আসা হয়নি, তাই এখন চলে এসেছি। আর মা আর ভাগ্নি আছে। ছবি তুলতে যেহেতু দিচ্ছে না, তাই তাড়াতাড়ি ঘোরা হয়ে গেল। এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এবার অমরাবতী পার্কের দিকে যাব। চলুন, টোটোতে উঠে পড়েছি, এবার অমরাবতী পার্ক যাচ্ছি। আর পার্কে গিয়ে আমার ভাগ্নি পার্কে একটু বাচ্চাদের যে খেলার জিনিসগুলো থাকে সেগুলো উঠবে, তার জন্য বায়না করে যাচ্ছে। আর এই যে এই পাশে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে।
পার্কে গিয়ে কি ভিডিওটা করবে? পার্কে গিয়ে কি ভিডিওটা করবে? তোমার কি আর ব্যাপার আছে? মামা বড়।
তো চলুন, আমরা চলে এসেছি অমরাবতী পার্ক। আর ভাগ্নি যার জন্য এসছে সেই কাজে সে লেগে পড়েছে, সেইগুলো খেলবে বলেই এসছে। আর আমাদের এই অমরাবতী পার্কের সামনেই হোটেল নেওয়া আছে, সেখানে যাব। আর হোটেল থেকে স্নান টান করে আমরা যাব যেখানে আমাদের বাস আছে ওইখানে আমরা লাঞ্চ করতে যাব। আর লাঞ্চ করার পর তারপরে একটু সমুদ্রের ধারে গিয়ে বসবো। আর বাস বিকালে বেরিয়ে যাবে, আমরা বাসে যাব না, আমরা কালকে সকালে একবারে ট্রেনে যাব। বাসে যেতে আর ইচ্ছা করছে না, 4 দিন ধরে বাসে সারাক্ষণ থেকে থেকে অবস্থা পুরো কাহিল হয়ে গেছে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। এমনিতে অমরাবতী পার্কের ভিডিও আগে করা আছে, আগের বার যখন বন্ধুদের সঙ্গে এসেছিলাম, তো তাই দেখানোর মতন কিছুই নেই, তাই তেমন একটা ভিডিও করছিও না। অমরাবতী পার্ক থেকে পেরিয়ে গেছি, বেরিয়ে এবার রুমের দিকে যাচ্ছি এখন। তো চলুন, সমুদ্রে আমরা নামিনি, সমুদ্রে নামার ইচ্ছা তেমন একটা নেই, কারণ 4 দিন ধরে প্রচুর জার্নি, তারপরে পুরীতেও স্নান টান করেছি, এখানে তাই নামলাম না। তো লাঞ্চ করে এখন আমরা এই সমুদ্রের পাড়ে বসে আছি, হাওয়া খাচ্ছি। আর এই যে ভাগ্নি আর মাও আছে সঙ্গে। তো চলুন, অনেকক্ষণ বসলাম, প্রায় 1-2 ঘন্টার মতন বসেছিলাম। এবার রুমের দিকে যাচ্ছি, আর রুমে একটু রেস্ট নেব। তো চলুন, হোটেল থেকে বেরিয়ে এখন রাস্তায় আছি। আর আমরা এখন কাজল দিঘি পার্কের দিকে যাচ্ছি, ওইখানে টয় ট্রেন আছে, ভাগ্নিকে টয় ট্রেনে চাপাবো, তাই যাওয়া। আর এই যে আমরা পার্কে চলে এসেছি, চলুন এবার টয় ট্রেনের দিকে যাব।
তো চলুন, এই যে যার জন্য আসা, টয় ট্রেনে উঠবে, টয় ট্রেনে উঠে পড়েছি ভাগ্নিকে নিয়ে। তো আমরা টয় ট্রেন থেকে নেমে পড়েছি, একটু ঘোরাঘুরি করছি। তো কাজলা দিঘি পার্ক থেকে টোটো ধরে এবার ঢেউসাগর পার্কের দিকে যাচ্ছি। ভাগ্নির পার্কে ঘুরতে খুবই ভালো লাগে, কারণ খেলার জিনিসগুলো থাকে, সেইগুলোতেই চড়বে বলে যাওয়া। তো চলুন চলে এসেছি ঢেউসাগর পার্কে। টিকিট কাটাও হয়ে গেছে, এবার ভিতরে ঢুকবো এবং ভিতরে ঢুকে আপনাদেরও পুরোটা দেখাচ্ছি যতটা পারবো, আর ভাগ্নি কী করছে সেটাও আপনাদের দেখাবো। তো চলুন, এই যে এইসব করবে বলেই ভাগ্নির পার্কে আসা। তো এখন এই যে গাড়ি চালাচ্ছে।
তো গুড মর্নিং, এই যে আগের দিকে দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দির। আর আমরা এখন আছি digha স্টেশনে, ট্রেন ধরছি। কালকে রাত্রেবেলা আর ভিডিও করা হয়নি, 4 দিন ধরে ঘোরাঘুরির পর প্রচুর ক্লান্ত হয়ে পড়েছিলাম আর ইচ্ছাও করছিল না, তাই আর আসার সময় ভিডিও করা হয়নি কিছু। তো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি আর এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমাদের ট্রেন ঝড়ের গতিবেগে এগিয়ে যাচ্ছে। আর এই ভিডিওটা আর আমাদের পুরী ঘোরার যে সিরিজটা ছিল এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা।